মহান আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। 3 দিন ধরে জ্বলছে এই আগুন, শত চেষ্টা করেও আগুন নেভানো সম্ভব হচ্ছে না। যারা চেয়েছিল ফিলিস্তিনের গাজাকে পোড়াতে, আজ তারা নিজেরাই পুড়ে ছারখার হচ্ছে আগুনে। আগুনের লেলিহান শিখা তাদের চোখের সামনে পুড়ে ছাই করে দিচ্ছে তাদের দামি বাড়ি, গাড়ি সহ সব দামি দামি জিনিসপত্র। মার্কিন যুক্তরাষ্ট্রের জাঁকজমকপূর্ণ শহর পুড়ে যাওয়ার কারণে আর্থিক ক্ষতির পরিমাণ ধরা হয়েছে ৬,০০০ কোটি মার্কিন ডলারের কাছাকাছি। শুষ্ক আবহাওয়া, তীব্র বাতাস, তার উপর আবার পানির সংকট, যার কারণে আগুন নেভাতে হিমশিম খেতে হচ্ছে ফায়ার সার্ভিস কর্মীদের। মার্কিন যুক্তরাষ্ট্রের চকচকে শহর এখন শ্মশানে পরিণত হয়েছে। আগুনে পুড়ে গেছে ৫৫,০০০ একরের জমি।